আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বিজয়ানন্দে উজ্জীবিত সারা দেশ। বর্ণাঢ্য আয়োজনে আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুলে মহান বিজয় দিবস উদযাপন। পাকুন্দিয়ায় স্মৃতিসৌধে ফুল দিতে গিয়ে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। ভৈরবে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিন নারী সহ পাঁচজন নিহত। রাশিয়ায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার পাচার করেছে আসাদ সরকার। বিজয় দিবসে জয় উপহার দিল টাইগাররা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। বিজয়ানন্দে উজ্জীবিত সারা দেশ। আজ ষোলো ডিসেম্বর দুই হাজার চব্বিশ মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে হানাদার পাকিস্তানি বাহিনী ও তাদের দেশীয় দোসরদের কবল থেকে মুক্তি পেয়ে পূর্ব পাকিস্তান থেকে জন্ম নিয়েছিল বাংলাদেশ নামের একটি নতুন দেশ। এই মুক্তি এমনি এমনি আসেনি, এজন্য চরম মূল্য দিতে হয়েছিল আমাদের। ত্রিশ লাখ মুক্তিকামী তাজা প্রাণ আর দু লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের এই বিজয় অর্জিত হয়। দীর্ঘ নয় মাস আমাদের বীর মুক্তিযোদ্ধারা লড়েছে শক্তিধর পাক বাহিনীর সাথে। চরম মূল্যে আমরা পাই বিজয় ও স্বাধীনতা। সারা দেশে যথার্থ মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সাথে পালিত হয়েছে মহান বিজয় দিবস। রাজশাহী থেকে স্টাফ রিপোর্টার জানান, আজ সকাল ছয়টা বিয়াল্লিশ মিনিটে রাজশাহী জেলা প্রশাসন চত্বরে স্থাপিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন রাজশাহী জেলা পরিষদের প্রশাসক ও অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক তরফদার মোহাম্মদ আক্তার জামিল। এ সময় জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান সহ জেলা পরিষদের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। পাকুন্দিয়া কিশোরগঞ্জ প্রতিনিধি এম এ হান্নান জানান, আজ কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। আজ সকাল আটটায় পাকুন্দিয়া সরকারি কলেজের শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন সহ আরও অনেকে। আমাদের ইটনা কিশোরগঞ্জ প্রতিনিধি জানান, কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। আজ প্রত্যুষে একত্রিশ বার দপধ্বনির মাধ্যমে মহান বিজয় দিবসের শুভ সূচনা করা হয়। সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি ভবন, শিক্ষা প্রতিষ্ঠানসমূহে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। ময়মনসিংহ থেকে আমাদের স্টাফ রিপোর্টার উবায়দুল্লাহ রুমি জানান, ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের নানা কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে সোমবার ভোর থেকেই ফুলের শ্রদ্ধায় জাতির সূর্য সন্তানদের স্মরণ করতে থাকে সর্বস্তরের মানুষ। বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠন ও স্কুল কলেজের শিক্ষার্থীরা হাতে ফুল, ব্যানার ও ফেস্টুন নিয়ে ঈশ্বরগঞ্জ পৌর সদরের ডাকবাংলো সংলগ্ন স্থানীয় স্মৃতিসৌধে আসতে শুরু করেন।
নান্দাইল থেকে আমাদের স্টাফ রিপোর্টার জানান, ময়মনসিংহের নান্দাইলে মহান বিজয় দিবস উপলক্ষে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত শামসুল ইসলাম শামস সূর্য ও নান্দাইল পৌরসভার সাবেক মেয়র ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য এ এফ আজিজুল ইসলাম পিকুলের নেতৃত্বে বিএনপির বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। কুলিয়ারচর কিশোরগঞ্জ থেকে আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ কায়সার হামিদ জানান, কিশোরগঞ্জের কুলিয়ারচরে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। আজ ষোলো ডিসেম্বর দিবসটি উপলক্ষে দিনব্যাপী কর্মসূচির মধ্যে ছিল সূর্যোদয়ের সাথে সাথে থানা প্রাঙ্গণে উপজেলা প্রশাসনের উদ্যোগে একত্রিশ বার তোপধ্বনি। এর মাধ্যমে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার শুভ সূচনা করা হয়। বর্ণাঢ্য আয়োজনে আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুলে মহান বিজয় দিবস উদযাপন। কিশোরগঞ্জে একমাত্র মাল্টিমিডিয়া ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুলে বর্ণাঢ্য আয়োজনে মহান বিজয় দিবস উদযাপন হয়েছে। আজ ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে কুচকাওয়াজ, খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। সলিউশন নেস্ট বিডি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শফিকুল আলম শিপলুর সভাপতিত্বে অনুষ্ঠানে সমাজের নানা শ্রেণীর লোকজন, অভিভাবক ও শিক্ষকগণ সহ আবাসন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। সবশেষে নানা প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পাকুন্দিয়ায় স্মৃতিসৌধে ফুল দিতে গিয়ে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়ায় মহান বিজয় দিবস উপলক্ষে শহীদ স্মৃতিসৌধে ফুল দিতে গিয়ে আওয়ামী লীগ নেতা মোতায়েম হোসেন স্বপন গ্রেফতার হয়েছেন। গ্রেফতার স্বপন উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক ও পাকুন্দিয়া ডিগ্রি কলেজ ছাত্র সংসদের সাবেক সাধারণ সম্পাদক। পাকুন্দিয়া থানার ওসি সাখাওয়াত হোসেন গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করে জানান, স্বপন বৈষম্য বিরোধী মিছিলে হামলার ঘটনায় দায়ের হওয়া মামলার আসামি, তাই তাকে গ্রেফতার করা হয়েছে। ভৈরবে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিন নারী সহ পাঁচজন নিহত। কিশোরগঞ্জের ভৈরবে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় সিএনজি চালিত অটোরিকশায় থাকা তিন নারী সহ পাঁচজন নিহত হয়েছেন। আজ সকাল নটার কিছু পরে ভৈরব উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের জগন্নাথপুর এলাকার ব্রহ্মপুত্র সেতুর উপর এই দুর্ঘটনা ঘটে। ভৈরব থানার ওসি মোহাম্মদ শাহিন জানান, ঢাকা থেকে ভৈরবগামী দুটি কাভার্ড ভ্যান সেতুর উপর দাঁড়িয়ে থাকা একটি সিএনজি চালিত অটোরিকশাকে পেছন থেকে ধাক্কা দিলে রিকশায় থাকা পাঁচ যাত্রী ঘটনাস্থলে নিহত হন। ভৈরব থানার ওসি মোহাম্মদ শাহিন মিয়া বিডি চ্যানেল ফোরকে জানান, দুর্ঘটনা কবলিত সিএনজি অটোরিকশা ও কাভার্ড ভ্যান দুটি থানায় নিয়ে আসা হয়েছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
রাশিয়ায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার পাচার করেছে আসাদ সরকার। সিরিয়ায় ক্ষমতাচ্যুত আসাদ সরকার রাশিয়ায় প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার পাচার করেছে। এই অর্থ রাশিয়ায় পাচার করা হয়েছে মার্চ দুই হাজার আঠারো থেকে সেপ্টেম্বর দুই হাজার উনিশ সালের মধ্যে। আজ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের উদ্ধৃত দিয়ে the economic Times এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, পুরো অর্থ নগদ ডলার ও ইউরোর নোটে চলে যায় রাশিয়ায়। সিরিয়ায় কেন্দ্রীয় ব্যাংক থেকে মস্কোর ভনুকোভা বিমানবন্দরে এই চালান পাঠানো হয়েছিল এবং পশ্চিমা নিষেধাজ্ঞার অধীনে থাকা রাশিয়ার ব্যাংকগুলোতে এই অর্থ জমা করা হয়েছিল। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। বিজয় দিবসে জয় উপহার দিল টাইগাররা। ষোলো ডিসেম্বর বিজয় দিবস বাংলাদেশে বিশেষ দিন হিসেবে রাষ্ট্রীয়ভাবে দেশের সর্বত্র পালন করা হয় এই দিনটি। আর এমন দিনে সুদূর ওয়েস্ট ইন্ডিজে তাদেরকেই হারিয়ে দিনটি জয়ে রাঙালো টাইগাররা। আজ সকালে সেন্ট ভিনসেন্টে টসে হেরে আগে ব্যাটিং করে খুব একটা বড় সংগ্রহ পায়নি টাইগাররা। সৌম্য সরকারের বত্রিশ বলে তেতাল্লিশ রানের ওপর ভর করে স্বাগতিকদের একশো আটচল্লিশ রানের লক্ষ্য দেয় সফরকারীরা। জবাবে ব্যাটিং করতে নেমে একের পর এক উইকেট হারাতে থাকে স্বাগতিকরা। শেষ পর্যন্ত এক বল বাকি থাকতেই একশো চল্লিশ রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ, আর তাতেই সাত রানের জয় পায় বাংলাদেশ। দর্শক, এ ছিল bd channel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।